দুনিয়ার মধ্যে আমরা যা কিছু করছি, যা কিছু দেখছি, যা কিছু শ্রবণ করছি, যা কিছু খাচ্ছি, যা কিছু পান করছি, সব কিন্তু ফেরেশতারা রেকর্ড করছেন। আল্লাহ বলছেন, ওকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। আল্লাহ বলছেন, মানুষেরা যা করছে, যা কিছু চিন্তা ভাবনা করছে, সব কিছু আমি আল্লাহ রব্বুল আলামিন মানুষের গলার মধ্যে একটা মেমোরি কার্ড দিয়েছি, সব কিছু কিন্তু রেকর্ড হচ্ছে। কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন এই মেমোরি কার্ডটা বের করবেন আর মানুষের আমল নামা আকারে হাতে দিবেন। আল্লাহ বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ বলবেন, বান্দারা, তোমার কিতাব তুমি পড়তে থাকো আর তোমার হিসাব তুমি নিজেই করতে থাকো। সুবহানাল্লাহ। সেই দিন মানুষের দুই দলে বিভক্ত করা হবে। যাদের আমলনামা ডান হাতে দেওয়া হবে আর কিছু মানুষের আমলনামা বাম হাতে দেওয়া হবে। তাদের বর্ণনা আল্লাহ রব্বুল আলামিন কোরআন মাজিদ দিয়েছেন। আল্লাহ বলছেন, কিছু মানুষ যারা মুমিন তারা ডান হাতে আমলনামা পাবে। আল্লাহ বলছেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা। আল্লাহ বলছেন, যারা ডান হাতে আমলনামা পাবে, আমলনামা পাওয়ার পর আল্লাহ রব্বুল আলামিন বলছেন তাদের চেহারাগুলি হাস্যোজ্জ্বল হবে। তারা বলতে থাকবে, আমি জানতাম আমার আমলনামা আমাকে দেওয়া হবে। পক্ষান্তর যেই লোক বাম হাতে যাকে আমলনামা দেওয়া হবে, বাম হাতে আমলনামা পাওয়ার পর তাদের অবস্থা কী হবে? আল্লাহ বলছেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা ওয়া ইয়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইনশিকাকের 9 নম্বর আয়াত আল্লাহ জাল্লা শানুহু বলছেন যে বাম হাতে আমলনামা পাবে তারা বলতে থাকবে, রব্বুল আলামিন আমাকে মৃত্যু দাও, ধ্বংস কামনা করতে থাকবে। আল্লাহ বলবেন, এই লোকগুলিকে জাহান্নামে প্রেরণ করা হবে। তার সুন্দর বিবরণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হাক্কার 17 নম্বর আয়াত থেকে 17 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও সুন্দরভাবে বিবরণটা দিয়েছেন। আল্লাহ বলছেন, যারা ডান হাতে আমলনামা পাবে তাদের অবস্থাটা কি হবে, আর যারা বাম হাতে আমলনামা পাবে তাদের অবস্থাটা কি হবে। আল্লাহ বলছেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হা উমুকরাউ কিতাবিয়া। ডান হাতে আমলনামা পাওয়ার পর তারা বলতে থাকবে, আমি জানতাম আমাকে আমলনামা দেওয়া হবে।
ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, তখন এই মানুষগুলি বলতে থাকবে, আমি জানতাম আমাকে কিয়ামতের দিন দাঁড় করানো হবে। তখন আল্লাহ বলছেন ফি জান্নাতিন আলিয়া, সেই লোকগুলার সুখ আর স্বাচ্ছন্দ্যের জীবন শুরু হবে। ফি জান্নাতিন আলিয়া, সুউচ্চ জান্নাতের দিকে তাদেরকে নিয়ে যাওয়া হবে। আল্লাহ বলছেন কুতুফুহা দানিয়া, সেখানে অগণিত ফল থাকবে, সমস্ত ফলগুলি তাদের সামনে অবনীত থাকবে। কুলু ওয়াশরাবু হানিআম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। আল্লাহ বলছেন বান্দারা, দুনিয়াতে তোমরা যা প্রেরণ করেছিলে এলাই কালিমাতুল্লাহ, আল্লাহর দ্বীনের জন্য সমুন্নত করার জন্য তোমরা রক্ত দিয়েছিলে, সংগ্রাম করেছিলে, জিহাদ করেছিলে, মানুষের জন্য আল্লাহর জন্য কিতাল করেছিলে, তোমরা যে যত সৎ কর্মগুলি তোমরা দুনিয়াতে থেকে আখিরাতে প্রেরণ করেছো, তার জন্য তোমরা এই জান্নাতের মধ্যে যা ইচ্ছা তাই খেতে থাকো। জোরে বলেন না সুবহানাল্লাহ। পক্ষান্তরে যাদের আমলনামা বাম হাতে দেওয়া হবে তাদের বিবরণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিচ্ছেন। আল্লাহ বলছেন আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। বাম হাতে আমলনামা পাওয়ার পর ওই লোকগুলি বলতে থাকবে, হায় আফসোস, লাম উতা কিতাবি, আমার যদি কিতাবি না দেওয়া হতো, ওয়ালাম আদরি মা হিসাবি, আমার যদি হিসাবি না নেওয়া হতো, ইয়া লাইতাহা কানাতিল কদিয়া, আমি যে দুনিয়ায় মরে গিয়েছিলাম এই মৃত্যুটা যদি আমার শেষ হতো তাহলে কতই না ভালো হতো। আল্লাহ বলছেন এই পাপিষ্ঠ মুজরিমরা দুই ধরনের আফসোস করবে, তাদের আফসোসগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পর আয়াতে তুলে দিয়েছেন। আল্লাহ বলছেন মা আগনা আন্নি মালিয়া, সেই জাহান্নামী পাপিষ্ঠ মুজরিমরা বলতে থাকবে আমরা কত ধন সম্পদ ছিল, এত সন্তান সন্ততি ছিল, গাড়ি বাড়ির কোনো অভাব ছিল না, কোনো কাজেই তো আমার আসলো না, হালাকা আন্নি সুলতানিয়া, এত পাওয়ার ছিল আমার, ডানে বামে লোকের আমার অভাব ছিল না, মানুষেরা আমার ভয়ে ত্রাই তারাই থাকতো। তখন সেই লোক জাহান্নামী পাপিষ্ঠ মুজরিম তখন নিজের জন্য আফসোস করতে থাকবে, এত সম্পদ, এত সম্পদ, এত স্বজন, এত পাওয়ার, সব কিছু তো আমার বৃথা, কোনো কাজে আসলো না। আল্লাহ বলবেন খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সল্লু, এই বান্দাদেরকে তোমরা ফেরেশতারা ধরো আর তাদেরকে 70 হাত শিকল দিয়ে বেঁধে ফেলো আর জাহান্নামের দিকে নিয়ে যাও। জোর বলেন নাউজুবিল্লাহ। জাহান্নামের দিকে যখন তাদেরকে নিয়ে যাওয়া হবে, তাদের সঙ্গে ফেরেশতাদের কথোপকথন হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হামিম সাজদার মধ্যে বলছেন ওয়াসি কাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। আল্লাহ বলছেন জাহান্নামীদেরকে যখন জাহান্নামের দিকে হাঁকিয়ে নিয়ে যাওয়া হবে, জাহান্নামের সমস্ত দরজাগুলি খুলে দেওয়া হবে আর ফেরেশতারা বলতে থাকবে আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম, তোমাদের কাছে কি কোনো নবী রাসূল আসে নাই? তার আয়াত কি প্রেরণ করে তোমাদেরকে তোমার পাঠ করে কি শোনানো হয় নাই? কি জন্য তোমরা জাহান্নামে আসলে? আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এই জাহান্নামীদের সুন্দর বিবরণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুলকের মধ্যে আরো সুন্দর বিবরণ দিয়েছেন। আল্লাহ বলছেন তাকাদু তামাইয়াজু মিনাল গায়জি কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, পাপিষ্ঠ মুজরিমদেরকে যখন জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে, জাহান্নামের বিকট আওয়াজ তারা শুনতে পারবে। আর জাহান্নামের যে মালিক ফেরেশতা আছে তাদেরকে বলতে থাকবে, তোমাদের কাছে কি কোনো নবী রাসূল আসে নাই? কোনো ভীতি প্রদর্শনকারী কি আসে নাই? আলেম ওলামারা কি তোমাদের কাছে আসে নাই নাকি? জান্নাত জাহান্নামের কথা কি তোমাদেরকে বলে নাই? সে পাপিষ্ঠ মুজরিম জাহান্নামীরা কি উত্তর দিবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ক্বালু বালা কদ জাআনা নাযীর। সেই পাপিষ্ঠ মুজরিম জাহান্নামীরা বলবে হ্যাঁ, মাথা ঝাঁকাবে আর তারা বলবে অবশ্যই এসেছিল। ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই, আমরা বলেছিলাম এরকম জান্নাত জাহান্নাম দুনিয়াতে কিছু নাই, মরে যাব তারপরে আমাদের হিসাব শেষ, আমরা এরকম ধারণা পোষণ করেছিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের আরও একটা কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, সেই জাহান্নামী পাপিষ্ঠ মুজরিমরা বলতে থাকবে, অকলু লাউ কুন্না নাসমাউ, যদি আমরা সেই আলেম ওলামাদের কথাগুলো যদি শুনতাম, আও না কিলু, আর এই বিবেক দিয়ে যদি আমরা চিন্তা করতাম, মা কুন্না ফি আসহাবিস সাইর, তাহলে দাউ দাউ করা জাহান্নামে আমাদেরকে আর আসতে হতো না। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমরা যদি তাদের কথাগুলো যদি বিবেক দিয়ে চিন্তা করতাম, আলেম ওলামাদের কথা যদি আমরা বিবেক দিয়ে চিন্তা করতাম, মা কুন্না ফি আসহাবিস সাইর, তাহলে জাহান্নামে আমাদেরকে আসতে হতো না। সেই জাহান্নামীরা তখন আফসোস করে বলবে, ওই আফসোস মরার পরে কোনো কাজ হবে না, আমাদের দুনিয়া থেকে আফসোস করতে হবে। জাহান্নামীদেরকে যখন জাহান্নামের সংকীর্ণ জায়গার মধ্যে ফেলে দেওয়া হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফুরকানের মধ্যে বলছেন তাদের অবস্থাটা কি হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইযা রাআতুহুম মিন মাকানিন বাঈদিন সামিউ লাহা তাগাইয়ুযান ওয়া যাফীরা। আল্লাহ বলছেন এই জাহান্নামীদেরকে যখন জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে, তারা জাহান্নামের বিকট আওয়াজ শুনতে পারবে, আর জাহান্নাম গোসায় ফেটে পড়তে থাকবে। আর সংকীর্ণ জায়গার মধ্যে যখন তাদেরকে ফেলে দেওয়া হবে, তখন তারা নিজের মৃত্যু ও ধ্বংস কামনা করতে থাকবে। আল্লাহ বলবেন, ও পাপিষ্ঠ মুজরিমরা, তোমরা আজকে একটা মৃত্যু নয়। আল্লাহ বলছেন, লা তাদউল ইয়াউমা সুবুরান ওয়াহিদা ওয়াদউ সুবুরান কাসীরা, তোমরা যদি হাজার বারো যদি মৃত্যু ডাকো, তবু তোমাদের মৃত্যু আজকে আর হবে না। জোরে বলেন না নাউজুবিল্লাহ। সেই দিন মৃত্যু কামনা করে কোনো কাজ হবে না। জাহান্নামের আগুন এত ভয়াবহ, দুনিয়ার কোনো আগুন যদি কোনো কাঠখণ্ডের মধ্যে দেওয়া হয় তাহলে মুহূর্তের মধ্যে পুড়ে ছাই করে দেওয়া হয়। আল্লাহ বলছেন জাহান্নামের আগুন এরকম হবে না, জাহান্নামের আগুন শুধু মানুষকে আযাব দিতে থাকবে। আল্লাহ সূরা তোহার মধ্যে বলছেন, ইন্নাহু মান ইয়াতি রাব্বাহু মুজরিমান ফাইন্না লাহু জাহান্নামা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। আল্লাহ বলছেন, জাহান্নামীদেরকে যখন জাহান্নামের মধ্যে ফেলে দেওয়া হবে, তখন সেই জাহান্নামের আগুন তাদেরকে মারবেও না, আবার বেঁচেও রাখবে না, মাঝামাঝি অবস্থার মধ্যে থাকবে, শুধু করে কষ্ট আস্বাদন করতে থাকবে। আল্লাহ বলছেন, এত বড় আযাব তাদেরকে দেওয়া হবে। তার কারণটা কি? সূরা মুদ্দাসসিরের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকর ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামে যাওয়ার প্রথম নম্বর কারণ হলো নামাজ না পড়া। জোরে বলেন, কি না পড়া? নামাজ না পড়া। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে জামাতের সাথে আদায় করতে হবে। জান্নাতীরা যখন জান্নাতের মধ্যে থাকবে, তারপরে জাহান্নামের দিকে যখন তাদের চোখটা চলে যাবে, তারা দেখবে তাদের কিছু আত্মীয় স্বজন সেই জাহান্নামের মধ্যে জ্বলছে। তারা বলবে, আমাদের আত্মীয় স্বজন তারা কী কারণে জাহান্নামে আসলো, তাদের কাছে একটু যাই। তারা শোনার পরে যখন সে জাহান্নামীদের কাছে যাবে, যাওয়ার পরে বলবে, ভাই তোমরা তো আমার প্রতিবেশী ছিলে, একই বাজারে আমরা হাটঘাট করেছি, একই বাজারে সদা করেছি, কিন্তু তোমরা কি কারণে জাহান্নামে আসলে? তখন সেই জাহান্নামীরা কি উত্তর দিবে? প্রথম নম্বর কারণ আল্লাহ বলছেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। সেই জাহান্নামীরা বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লি ছিলাম না দুনিয়াতে, নামাজ আদায় করতাম না। প্রিয় উপস্থিতি, তাহলে জাহান্নামে যাওয়ার প্রথম নম্বর কারণ হলো নামাজ না আদায় করা। এই জন্য আমরা আজ থেকে প্রতিজ্ঞাবদ্ধ হব, আমরা যেন পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সদা আদায় করব। পারবো তো ইনশাআল্লাহ? নবীজি বলেছেন, মান তারাকা সালাতাম মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছে করে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেয় সে যেন কাফের হয়ে যায়। লা দীনা লিমান লা সালাতা লাহু, যার কাছে নামাজ নাই তার কাছে দিন নাই, তার কাছে ঈমান নাই, চরিত্র নাই, তার কাছে কোনো কিছু নাই। জোরে বলেন না নাউজুবিল্লাহ। নামাজ হচ্ছে মুসলমান জীবনের সর্বশ্রেষ্ঠ ইবাদত। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই দিন প্রথম দুনিয়াতে আসলেন, প্রথম ওহিটা কি পেলেন? আল্লাহ সূরা তোহার মধ্যে বলছেন, ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। আল্লাহ বলছেন, ইন্নানি আনাল্লাহ, নিশ্চয়ই আমি আল্লাহ, লা ইলাহা ইল্লা আনা, আমি ছাড়া কোনো ইলাহা নাই, আইনদাতা নাই, ইলহামদাতা নাই, ফা'বুদুনি, আর আমার ইবাদত করো, ওয়া আকিমিস সালাতা লিযিকরি, আর আমার শরণার্থে নামাজ আদায় করো। আজকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হতে পারি তো ইনশাআল্লাহ? আর জীবনে পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ে দেবো না, রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক, আমরা বলি আমিন।